আপনি যদি হরফ চিনেন, জের জবর চিনেন, তাহলে এখনের ধাপটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ। জের জবর যদি চিনে থাকেন, হরফ যদি চিনে থাকেন, তাহলে আপনার জন্য কোরআন পড়া, কায়দা পড়া, আমপারা পড়া একদম সহজ হয়ে যাবে। এইভাবে দেখেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। সবাই কায়দাতে আঙ্গুল দিয়ে ধরেন। প্রথম হরফ হইল বা। বার উপরে আছে কি? জবর। আমরা বাটা আগে চিনেছি, জবরটা আগে চিনেছি, সাথে সাথে এটার উচ্চারণও আমরা পড়েছি। বার উপরে জবর থাকলে কি উচ্চারণ হয়?
বা।
বা। কি উচ্চারণ হয়? বা। বাস। এর পরের হরফটা ধরেন, বার উপরে আবারও জবর আসছে, কি উচ্চারণ হবে?
বা।
বা। কিন্তু দুটোটা মিলা কি হয় এটা এখন আমরা মিলাবো না, আমরা একসাথে বাবা এটা বলবো না। বললে কি হবে, আমাদের যে মাথা খাটিয়ে পড়ার যে প্রবণতা ওইটা হারিয়ে যাবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ। এরপরে আমরা সিরিয়ালে পরেরটা পড়বো না, সিরিয়ালে পরেরটা পড়লে সমস্যা আছে। কি সমস্যা এটা আমি পরে বলবো। বাবা যেখানে আছে এর নিচেরটা আমরা পড়ব, ঠিক আছে? দেখেন, মিমের উপরে জবর আছে, আপনারা উচ্চারণ বলেন তো মা।
মা।
মাশাআল্লাহ, এই তো মিমের উপরে জবর থাকলে কি উচ্চারণ হবে? মা। আবার মিমের নিচে জের আছে, কি উচ্চারণ হবে?
মি।
মি। ব্যাস, এতটুকুই, মিলাবো না, মিলাইলে সমস্যা আছে। কি সমস্যা পরে বলবো। বার উপরে জবর আছে, উচ্চারণ বলেন বা। আইনের উপরে জবর আছে, উচ্চারণ বলেন আ। আ। প্রথমটা বা, পরেরটা আ। এই যে শুধু উচ্চারণগুলা পড়ব, বা আ। এর পরেরটার উচ্চারণ আমি বইলা দিই, আ রি না। আবার আ রি না। এরপরেরটা কা বু র। হ্যাঁ, মিলাবো না, শুধু উচ্চারণ করব। তারপরের লাইনের শুরুতে যাই, দা দা। মিলাবো না, শুধু উচ্চারণ করব। ফু ফু। হ্যাঁ, মা আ। সহজ না? শুধু উচ্চারণগুলা বলবেন, তাইলে দেখবেন হয়ে যাবে। আর পরবর্তী ধাপ কি হবে, পরে কিভাবে আমরা মিলাবো এটা পরে পড়বো, দেখবেন সহজে পাইরে নেবেন। পরে বা খি লা, পরে ফা হু ওয়া ওয়া।
বা খি লা। ফা হু ওয়া ওয়া।
মাশাআল্লাহ। আবার শুরু থেকে আমি বলে দিই, বা বা মা মি বা আ আ রি না কা বু র।
বা বা মা মি বা রি না কা বু র।
দা দা ফু ফু মা আ বা খি লা ফা হু ওয়া।
দা দা ফু ফু মা আ বা হি লা ফা হু ওয়া।
ঠিক আছে, এই দুই লাইন আমরা বারবার পড়ব। যখন এই দুই লাইন বারবার পড়ব তখন আমার সাথে দেখা করবেন, আমাকে বলবেন, আমার সাথে সাক্ষাৎ করবেন কিংবা আমাকে জানাবেন আমি পরের ধাপ কিভাবে পড়ব, পরের লাইনগুলো কিভাবে পড়ব, কিভাবে মিলাবো, অবশ্যই আপনাদেরকে বলবো। ঠিক আছে? এবং পড়ার মাঝখানে কেউ যদি কোনো সমস্যায় পড়েন আমাকে জানাবেন। বুঝা গেল? পড়েন।